আপনাদের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্র মাহফিলের সভাপতি সাহেব, মঞ্চে আপনার এলাকাবাসী, আপনারা অনার্থ ঘোরাফেরা না করে আপনারা অতি তাড়াতাড়ি সভা মঞ্চে চলে আসুন। বাবা, মানুষ জনুষ কি আসতে আসবে না? কবে আসবে ওরা? ওরা কোথায়? কিসের পাগল হয়েছে ওরা? ঘুমাইতেছে। তো বাবা, বাবা, যে কয়জন আমরা আসছি একটু সবাই, হ্যাঁ, একটা আমি একটা সর্বপ্রথমে একটা গজল কইবে, কোয়া যাবে না? যাইবে? কাটতে জানি না রে মাওলা, ওই কাটতে জানি না, ডাকতে জানি না, কাটতে জানি না রে মাওলা, ডাকতে জানি না রে মাওলা, কাটতে জানি না। বাবা, তোমরাও একটু করো না, তাহলে ভালো লাগবে। আদম কান্দে গন্ধম খাইয়া, আদম কান্দে গন্ধম খাইয়া, ওই হাওয়া কান্দে যে যায় পইরা, ওই গুনাহ মাফের লাইগে কান্দে কান্দে দুজা না রে Allah, ডাকতে জানি না রে মাওলা, ডাকতে জানি না। আসমান কান্দে জমিন কান্দে, কথাগুলি ভালো নয় বাবা। আসমান কান্দে জমিন কান্দে, ওই কান্দে বিবি ফাতেমা, ওরে কোলের শিশু লইয়া কান্দে কান্দে আমি না রে Allah, ডাকতে জানি না রে মাওলা, ডাকতে জানি না। ইউনুস কান্দে মাছের পেটে, ইউনুস কান্দে মাছের পেটে, ওই জাকারিয়া কান্দে করাতে, ওই পিতার মতের লাইগা কান্দে ফাতে মারে Allah, ডাকতে জানি না রে মাওলা, কাঁদতে জানি না। ওরে নূহ কান্দে ঝড় তুফানে, নূহ কান্দে ঝড় তুফানে, আয়ুব কান্দে কষ্ট রোগে, স্বামীর সোহাগেতে কান্দে কান্দে রহি মারে Allah, ডাকতে জানি না রে মাওলা, ডাকতে জানি না। ইউনুস কান্দে মাছের পেটে, এ বাবা ইউনুস কান্দে মাছের পেটে, ওই জাকারিয়া কান্দে করাতের নিচে, পিতার উম মতের লাইগা কান্দে ফাতে মারে Allah, ডাকতে জানি না রে মাওলা, ডাকতে জানি না। আসমান কান্দে জমিন কান্দে, আসমান কান্দে জমিন কান্দে, ওই কান্দে বিবি ফাতেমা, ওই কোলের শিশু লইয়া কান্দে কান্দে আমি না রে Allah, ডাকতে জানি না রে মাওলা, ডাকতে জানি না।
বাবা অনার্থক বাইরে ঘোরাফেরা না করে বাবা মঞ্চে এসে বসুন। বাবা উলুক ভুলুক করিয়া দেখতেছেন আর বাইরে যাইতেছেন, অনার্থক বাবা বাইরে ঘোরাফেরা না করে সভা মঞ্চে এসে বসে পড়ুন। ইনশাআল্লাহ আমরা ছোট মানুষ, যা টুটা ফাটা দুই চারটে কথা বলবো, অবশ্যই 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 লা শাক্কা ফিহিন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অবশ্যই তদ অনুযায়ী জীবন পরিচালনা করলে হয়তো কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে এই আলোচনাই তোমাদের নাজাতের ওসিলা হবে। সবাই বলে সুবহানাল্লাহ। বাবা হ্যাঁ
কি
বাবা আসেন আসেন, অনর্থ ঘোরাফেরা না করেন। এ বাবা আর তো বড় তো বাবা দেখি রে, ওরে প্রেমাগুনে জলের মরি ও হে খোদা রব্বানা, প্রেমাগুনে জলে মরি ও হে খোদা রব্বানা।
ফাঁক বড় তো।
ওরে আমি যাহার প্রেমের পাগল, সে তো সোনার মদিনা। বাবা ওরে প্রেমাগুনে, ওরে প্রেমাগুনে জলের মরি ও হে খোদা রব্বানা, আমি যাহার প্রেমের পাগল, সে তো সোনার মদিনা। ও গো খোদা দয়া করো, ও গো খোদা দয়া করো, নসিব করো মদিনা। আমার নবীজিকে না দেখাইয়া কবরতে নিও না।
কোথায় রইলেন নবীজি আমাদেরকে ছাড়িয়া? কোথায় রইলেন নবীজি আমাদেরকে ছাড়িয়া? আপনি বিনা কি লাভ হবে এ দুনিয়ায় বাঁচিয়া? কোথায় রইলেন নবীজি আমাদেরকে ছাড়িয়া? আপনারই দিন উম্মত কান্দে নবী নবী বলিয়া। সম্মানিত উপস্থিতি, আপনারা অনার্থক বাইরে ঘোরাফেরা না করে সভা মঞ্চে চলে আসুন বাবারা, সভা মঞ্চে চলে আসুন। আপনারা কিসের পাগল হয়েছেন বাবারে? হ্যাঁ, পাগল হয়েছেন, একদিন পস্তাবেন, বুঝলেন? এই Allah রাব্বুল আলামিন আপনার আমার সবাইকে একদিন মৃত্যুবরণ করতেই হবে, কবরে যাইতে হবে, আমাদেরকে হিসাব নিকাশ দিতে হবে। যে কারণেই প্রতিটা মানুষের উপর, অত্র এলাকার প্রতিটা মানুষের উপর দায়িত্ব এই মাহফিলে আসিয়া quran ও Hadith এর কিছু মূল্যবান কথা শুনে তদ অনুযায়ী তাদের জীবনটা পরিচালনা করা, এটা প্রতিটা মুসলমান নর এবং নারীর উপর অপরিহার্য কর্তব্য।
নয় কথাটা।
যাই হোক, আপনারা অনর্থক ঘোরাফেরা না করে এখনো আমি করজোরে আপনাদেরকে অনুরোধ করি, আপনারা সভা মঞ্চে চলে আসুন, আপনারা সভা মঞ্চে চলে আসুন। অবশ্যই আপনারা বুঝবেন একদিন সভা মঞ্চে আসার পরে আপনাদের কি অবস্থা। যাই হোক, মহান রব্বুল আলামিন তার লাখো কোটি শুকরিয়া, আজ এত বড় বিশাল একটা আঞ্জাম মাহফিলের যিনি আয়োজন করেছেন, কি জন্য আয়োজন করেছেন? অত্র এলাকার মানুষ এই সেখানে দূর দূরান্ত থেকে হুজুরদেরকে নিয়ে আসছেন, তারা quran ও Hadith এর আলোচনা করবে এবং তদ অনুযায়ী অত্র এলাকার মানুষ শোনার পরে তদ অনুযায়ী তাদের জীবনটা পরিচালনা করবে। হয়তো কাল কিয়ামতের মাঠে এই মাহফিলে তাদের জন্য নাজাতের ওসিলা হবে নাকি? কিন্তু আপনারা কেন এখনো অবহেলায় আছেন? আসেন, তাড়াতাড়ি চলে আসুন।
যাক বাবা, কথা বলি কিছু, হ্যাঁ যাই হোক, এরা না শুনুক, বহিরাগত মানুষ তো কিছু শুনবে, এই ছাড়া কি আছে। তবে জেনে রাখেন, আমি বলে গেলাম ইনশাল্লাহ একটা ছোট মানুষ, আলিফ বা তা সা পড়া মানুষ, আমি বলে গেলাম আপনারা যাই কিছু হন না কেন, আপনারা যত বড় উচ্চ মর্যাদার মানুষ হন না কেন, আপনারা আমরা যারা আছি আমরা সবাই Allah পাকের বান্দা, আমরা সবাই Allah পাকের বান্দা, আমরা সবাই Allah পাকের গোলাম, আমরা Allah পাকের দাস। আমাদের যাদের নিঃশ্বাস আছে প্রত্যেককে একদিন মৌতের পেলা পান করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আছে কি বাবা সন্দেহ আছে? তাই বলেন, এই বাবা, এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইলো গেল রইল না, কত মানুষ আইলো গেল রইল না। বাবা, Allah কে পাওয়ার একমাত্র হাতিয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা, আমার গ্রামের মানুষ, পাশে বাড়ি, হয়তো এই জন্য বলতেছে ওর ওয়াজ কার শুনে নাকি, এনকে করে আইসছেন না নাকি? হ্যাঁ, এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। সবাই বলি বাবা, আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। চিনলি না রে মক্কাবাসী, চিনলি না, সোনার নবী চলিয়া গেলেন মদিনা, দয়াল নবী চলিয়া গেলেন মদিনা। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, সোনার নবীর কদম বিনে উপায় নাই, দয়াল নবীর কদম বিনে উপায় নাই। বাবা, Allah Allah রসুলের বাণী, একটা মানুষ যতক্ষণ পর্যন্ত তার স্ত্রী, পুত্র, বিবি, বাচ্চা, সয় সংসার যা কিছু আছে, তার চেয়ে যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারবে না, সে পূর্ণ মুমিন হতে পারে না। কথা বুঝা যায় বাবা? হ্যাঁ, সে আমার কথা গেলে বা কেঙ্কা বাবা, বুঝছেন? সে পূর্ণ মুমিন হতে পারবে না। এই জন্যই Allah পাকের নৈকট্য পাওয়ার একমাত্র হাতিয়ার হলো হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু কথা অন্তরে ছিল যে এলাকায় আসছি, দুই একটা কথা কিছু বলবো। তা মানুষের যা অবস্থা, মনে হয় এরা তবারক খাবার সময় আসবে নাকি ইনশাআল্লাহ। হ্যাঁ, তা যাই হোক বাবা, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে Allah রাব্বুল আলামিন প্রশ্ন করবে, বান্দা তোমরা যে মানুষ, তোমরা যে আমার হুকুম পালন করো নাই, আমার আদেশকে অবজ্ঞা করে চলছো, তো তোমার কাছে কি কোনো মানুষ Allah Allah রসুলের বাণী নিয়ে কি তোমাদের পাশে যায় নাই? যায় নাই বাবা? তো যার ফলে যদি যেয়ে থাকে তাদের কাছে কি তুমি কিছু শোনো নাই? আচ্ছা, শোনার পরে যদি তুমি আমল না করো তাহলে তোমার ভয়াবহ অবস্থা হবে বাবা, তোমার কোনো বলার অধিকার থাকবে না যে Allah যাইও নাই শুনিও নাই। এই তো কথা। যাই হোক, কে আসবে আর না আসবে দেখার কিছুই নাই। মহান রব্বুল আলামিনের ঘোষণা, Allah রাব্বুল আলামিন বললেন, সারা পৃথিবীর মানুষ যদি আমাকে এক Allah বলি সেজদা করে, সারা পৃথিবীর মানুষ, সমস্ত মানুষগুলা যদি আমাকে এক বলি সেজদা করে, আমার Allah র উপাসনা করে, আমার Allah র ইবাদত করে, আমার অফুরন্ত নিয়ামত, আমার নিয়ামতের কোনো ক্ষতি নাই, অজস্র নিয়ামত আমার আছে, নয় বাবা? আর সারা পৃথিবীর মানুষ তোমরা যদি একটা আমাকে সেজদা না করো, সারা পৃথিবীর মানুষ তোমরা যদি একটা আমাকে সেজদা না করো, আমি Allah Allah আমার কোনো ঘাটতি হবে না, কোনো কমতি হবে না, আমি Allah Allah. কথা বুঝে গেছে বাবা? আর সারা পৃথিবীর মানুষ তোমরা যদি আমার ইবাদত করো, আমার অফুরন্ত নিয়ামত, আমার নিয়ামতের কোনো অশুকরিয়া নাই, বুঝলেন? তাই বললেন, লাই শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে মানুষ, তোমরা আমার নিয়ামত গুলাকে ভক্ষণ করো এবং আমার শুকরিয়া আদা করো, বেশি বেশি করে আমার শুকরিয়া আদা করো, কিন্তু আমার নিয়ামত খাওয়ার পরে তোমরা কুফরি করিও না, আমার কুফরি করিও না। যদি কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের জন্যই রহিয়াছে কঠোর শাস্তি। কি বাবা, গালার সুর নাই দেখি ওয়াজ না শুনবেন? হ্যাঁ হ্যাঁ, গালার সুর নাই দেখি তার জন্য। আচ্ছা, যাই হোক, আমার কথা হলো এতটুকুই। আমি অনেক কথা বলার জন্য দাঁড়াইছিলাম যে এলাকার মানুষ দুই একটা কথা কিছু বলবো। তা যাই হোক, অবস্থা দেখার পরে কেন যেন মনটা কি কি করছে, মানুষ, এই মানুষ, আজ তোমরা কোথাকার মানুষ? Allah Allah রসুলের ডাকের জন্য আহ্বান করা হয়েছে, তার quran ও Hadith এর বাণী শোনার জন্য তোমাদেরকে ডাকা হয়েছে, আর তোমরা এখনো ঘরে বসে আছো। হ্যাঁ, এই মানুষ, আর তোমরা ওই মুখে দাবি মুসলমানি, অন্তরে শয়তানের বাণী, দুনিয়াতে আসি মোরা এই তো নামের মুসলমান। বাবা, মুখে দাবি মুসলমানি, অন্তরে শয়তানের বাণী। দুনিয়াতে আসি মোরা এই তো নামের মুসলমান। যাক বাবা, একটু কথা বলি। মহান রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন তিনি বিশাল ক্ষমতাধারী, মা ক্ষমতা দেওয়ান, তার ক্ষমতা অসীম। একটা ফুটবল দেখছেন বাবা, ফুটবল, ফুটবলটার কঠিন, একটা শট মেলে বহুদূর চলে যায়, যায় না? তা ফুটবলটার বিশাল একটা ক্ষমতা। তা ফুটবলটা কি এমনি এমনি সারাদিন মাঠে বসে ছেলে খেলা হইবে বাবা? বাবা খেলা হইবে? লাগে প্লেয়ার লাগে, এ পাকে এগারো জন, ও পাকে এগারো জন, হ্যাঁ বাইশ জনকার দরকার, খেলা হয় তেমনি নয় বাবা। আমার কথাগুলো কিন্তু গ্রাম্য ভাষায় কৌশি বাবা, বুঝলেন তো? তা খেলা হয় প্লেয়ার নাকি বাবা, নাকি না? তা Allah রাব্বুল আলামিন বললেন আমি অসীম ক্ষমতার মালিক, আমার ক্ষমতা কি অসীম, অসীম ক্ষমতার মালিক। তা আমি যে অসীম ক্ষমতার মালিক, আমার ক্ষমতা ধরি আমি কি বসে থাকবো? আমার ক্ষমতাটা প্রসার করবে নাকবে না? আমি আজ আগে কোনো ওয়াজ করছি, ওয়াজ জানি বলি করছি নাকি? যদি ওয়াজটা আমার ভালো লাগে তো কালকে রে অমুক জায়গাতে অমুক হুজুর আমার ওয়াজ করছে, ওয়াজটা খুব ভালো না আমার সবাই তো দেখাই নয় বাবা, খুব হ্যাঁ কইবে। আর যদি আমি বাড়িতে বসে থাকবো আমার ওয়াজ শুনলে না শুনলে মানুষ কইবে। এই জন্য Allah রাব্বুল আলামিন বললেন আমি অসীম ক্ষমতার মালিক, আমার ক্ষমতা প্রসার প্রসারের নিমিত্তে আমি হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি সৃষ্টি করেছি। বুঝছেন? তাহলে Allah পাকের কি ক্ষমতা আছে? Allah পাক প্রসার, Allah নিজে প্রকাশ করবে। তা Allah পাক প্রকাশের নিমিত্তে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী আলাইহিস সালামগণকে Allah পাক সৃষ্টি করেছেন তার মহিমা প্রকাশের নিমিত্তে। করে নাই বাবা? করছে। করার পরে সর্বশেষ যত নবী আলাইহিস সালামগণ চলে গেছেন, তার সর্বশেষে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে Allah পাক সৃষ্টি করেছে। অথচ আউয়ালু মা খালাক, Allah Rasul সর্বপ্রথম নবী এবং তাকে সর্বশেষে প্রকাশ করা হয়েছে। নাকি নয়? এ বাবা, এ বাবা, তুই শুন কথাটা। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন Allah রাব্বুল আলামিন বন্ধু হিসেবে গ্রহণ করলেন, নবুয়তের যখন তারপর অর্পণ করলেন, নবুয়ত অর্পণ করার পর সমস্ত নবী আলাইহিস সালামগণ এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী আলাইহিস সালামগণের সমস্ত নবী আলাইহিস সালামের ধর্ম স্থগিত হয়ে গেছে, রহিত হয়ে গেছে, থামে গেছে। বুঝলেন কথাটা? এখন থামে যাওয়ার পরে আর কোন নবী আলাইহিস সালামের ধর্ম আমাদেরকে পালন করতে হয় হয় না। আমরা এখন কি করি? Allah রাব্বুল আলামিন যে দোস্ত পাকাইলেন, এ বাবা দোস্ত পাকাই নাই, এক লাখ চব্বিশ হাজার দুই লাখ দোস্ত পাকাইছে তো, তা যত দোস্ত পাকাইছে হয়তো আদম আলাইহিস সালাম, তখন কলমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, এইটা তো কলমা ছিল তখন। তো লা ইলাহার মধ্যে বারোটা অক্ষর, আদম আলাইহিস সালামের মধ্যে বারোটা অক্ষর নাই, গুনি দেখেন বারোটা নাই। তারপর আর মুসা নবী, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, লা ইলাহার মধ্যে বারোটা অক্ষর, মুসা কালিমুল্লাহর মধ্যে বারোটা অক্ষর নাই। লা ইলাহা ইল্লাল্লাহু দাউদ খলিফাতুল্লাহ, ওই তখন ওই কলমা ছিল, লা ইলাহার মধ্যে বারোটা অক্ষর, দাউদ খলিফার মধ্যে বারোটা অক্ষর নাই। এত যত নবী আলাইহিস সালাম আসছে কারোর সাথে কোনো মিল ছিল না, বাবা বুঝে যায়। তারপরে যখন Allah রাব্বুল আলামিন বন্ধু হিসেবে গ্রহণ করলেন কার? হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহুর মধ্যে বারোটা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেও বারোটা অক্ষর। নয় বাবা, লা ইলাহা ইল্লাল্লাহুর মধ্যে বারোটা নোক্তা নাই, নোক্তা পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেও কোনো নোক্তা নাই। লা ইলাহার মধ্যে বারোটা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে কয়টা অক্ষর? বারোটা অক্ষর। বারোয় বারোয় কত হয়? চব্বিশ। দিন কয় ঘন্টা, রাত কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। তা Allah তার দোস্তের সঙ্গে এমন প্রেম করলেন, ভালোবাসা করলেন, নয় বাবা? এখন এই এলাকার মানুষ শুনে রাখো, Allah র হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে যে ব্যক্তি দরুদ পড়ে না, Allah রসুলের নাম শুনলেই সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। আল বখিলু লা ইয়াদখুলুল জান্নাত, বখিল কোনোদিনও বেহেশতের গন্ধ পাবে না। আমরা গ্রাম্য ভাষায় কি কই? বখিল কাক কই? যার ধন সম্পদ আছে, দান খয়রাত করে না, কৃপণতা করে, তাকে কই আমরা বখিল। কইলে বাবা, আর quran হাদিসের আলোকে বলছে বখিল হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে দরুদ পড়ে না, সেই হলো বড় বখিল। আর বখিল আর বুয়াতে যা হেদে বাহারবার বেহেশতি নাবাসত বহুত খবর। বখিল যদি সারা জীবন জঙ্গলের মধ্যে যায়ও যদি Allah ধ্যান করে, তবু সে বেহেশতের গন্ধ পাবে না যদি Allah Rasul এর সঙ্গে তার প্রেম ভালোবাসা না।
হবে না, না থাকে।
বাবা, এলাকার মানুষ হিসেবে কথাগুলো কি একটু, হ্যাঁ বাবা, কথাগুলো একটু বুঝেন।
ঠিক আছে।
আমি তো মোটা মানুষ, বাঙালি মানুষ, বাংলা ভাষায় কথাগুলো করছি। হ্যাঁ।